আচ্ছা 12টা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুর এদিক কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আচ্ছা ভাই গিয়া লই গিয়ে উঠছে, আম্মা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মুস্তাক ফয়েজি হুজুরের ওয়াজ। মা দোয়া করলে আল্লাহ সন্তান দিল হইলে, ছেলে ঘরে 12 বছর ধরে সন্তান হয় না, এই নিয়ে একটা ওয়াজ আর কি। তো প্রিয় দর্শক, আমি তো প্রতিদিনই ওয়াজ দিতেছি, আপনারা দেখতেছেন, তবে সাবস্ক্রাইব করতেছেন না, একটু সাবস্ক্রাইব করেন। আমি এই চ্যানেলটা খুলছি, যদি আমি চ্যানেল থেকে কোনো আর্নিং করতে পারি, কোনো টাকা ইনকাম করতে পারি, তো ইনশাল্লাহ আমি আমার দেশে প্রতি মাদ্রাসার এতিম ছেলেদের প্রতি মাসিক যে খরচটা হয়, বই খাতা কলম আদার্স, যেমন খাওয়া দাওয়ার পকেট খরচ, এটা নিয়ে আমি কাজ করতেছি। চাইলে আপনারা অংশীদার হতে পারেন সাবস্ক্রাইব করে এবং ভিডিও দেখে, এর সব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবে। তাহলে আর দেরি করে লাভ নেই, চলুন তাহলে হুজুরের ওয়াজটা শুনে আসি।
এত ইয়ে গেলে গা, আপনি যদি কোন আসসালামু আলাইকুম, কি বড় বড় না তুই মাতালার কি তুই ওয়ালাইকুম সালামে না কইবি, ঠিক নিও আসেনি এই কারবা। তো কথা যেটা আরেকটা মনে পড়ছে এটা কি কইলে তা ওই মাহফিলের ভিতরে ওই যে কইসলাম ভুল কইরা চাইলেও আল্লাহ শুদ্ধ কইরা দেয়, এই কথাটা বুঝানোর লেগে কইতে আসি আর কি। মাহফিলের ভিতরে আসিম ভাই একটা ইয়া বইছে যে তা 12 বছর হইছে বিয়া করছে। কয় বছর? আমার কথা কয় না তো, কয় বছর? 12 বছর হইছে তে বিয়া করছে, তার বড় বাচ্চা কাচ্চা হয় না। তো মাহফিল হুজুরে গিয়া সেটা কইছে, হাই শোনেন, মা বাপে যেই দোয়া করে এই দোয়া কিন্তু সাথে সাথে কবুল। তো তে মনে মনে কয় যে 12টা বছর হইল বিয়া করলাম, হুজুরে তো কয় মা বাপে দোয়া করলে কবুল। তে মনে মনে কয় আচ্ছা 12টা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুরে দি কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আচ্ছা ভাই গিয়া লই। তা মাহফিলের পরে রাতের 12টা বাজে, বাইত গিয়ে উঠছে, আম্মা কই কি রে, কই কি তারা না নাগেশের ফিরসা হুজুরে আইসিল, এবারে দি কইয়া গেল মা বাপে দোয়া করলে কবুল, আব্বাই না নাই, তুমি তো আসো, তুমি দেখো না আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কুন নাই আমার ঘরে তোমার, তুমি একবার কুতুর কইলে তো কারবারটা করতে থেকে হুজুরি দি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা কাচ্চা হলে তুমি দোয়া করো না। মায় আসিল আবার একটু কুসুকিয়া একটু রসিক আর কি, এবিটিকে আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব।
কাকা এটা তো এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয় ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, তুই যখন মনে করাই দিছ হুজুরও যখন কইয়া গেছে যা আজ দোয়া শুরু। তে আজ যার বউয়ের লগে না হইতা হচ্ছে গিয়া মার লগে, দেখো আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না, কোথায় ঘুমাই তো হতো ঘুমাচ্ছা, তো মার লগে যে হত্যা রয়েছে তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি তার খেতা মেতা দিয়া শীতের ভিতরে হত্যা রয়েছে, মাথা ভিতরে নেয় না, কুদুর ফরে ফরে আলগি দিয়া চাই বিড়ি উঠছে নি, কতক্ষণ পরে দেখে যে বিড়ি উঠটা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা তাহাজ্জতের নামাজও খেলুইয়া তাহাজ্জত ফইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া কইরা শুনতে আছে কি তা কয়, তে কি ঘুমো না হজাব? মায় কি তা কয় তে শুনেনি, কান ফাইতে শুনতে আছে। মায় কয় আল্লাহ ও আল্লাহ, আমরা তো ইসলামপুর মাহফিলও গেছিল, নাগাইশের ফিসাব বিলে কেড়া এবারে একটা ফেস লাগাই দিয়া গেছে, এবারে কইছে আমি দোয়া করলে বিলে কবুল, তে তো কোনোদিন এই কথা শুনছে না, আমারে ধরছেও না, আর যে এই কথা হইন না আমারে ধরছে। আল্লাহ শুনো, তার বিশ্বাস হয়েছে আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আসি, তার একটা সুইটা সেটটা দাও, আল্লাহ ও তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তাহলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার, তুমি একটা দিয়া দাও। আচ্ছা শুনো, এত বালা না দিতে পারলে বালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও। তো শুনে নিও। তখন মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, আয়ো খেতা কত চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো আয়ো সরষে হয়েছে। এবারে লেগে রঘুনাথপুর তাই না কমলা খাওয়াই না, রঘুনাথপুর না পাইলে হোমনা যে না, হোমনা না পাইলে গৌরীপুর যে না, এবারে না কমলা খাওয়াই, আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই, এটা আমরা হইতো না, এটা আইয়া পড়াবে এটি দোয়া সুইটা সেটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব কাটা লাগতো না, আমার দোয়া লাগতো না, ও তো মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ের ডাক দিয়া কয় ফুতরে ও ফুত, আমি আগিলা দিনের বেরিয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছিনি, যা মুহে দিয়াইছে বড় বড়াইয়া কইছি। পুত্রে টেনশন করিচ্ছা রে, আমি এনা ব্যাকল, আমার এনা কমা হল, আমার এনা লেখাপড়া নাই। ও ফুত চিন্তা করিস না, আমি চাউন্না যেমন তেমন, দেউন্নার বুঝ বড় ভালো।
আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। সুবহানাল্লাহ কয় না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বুঝলা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতে থাকবো, বেড়াও তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম, বাইয়ে বেয়ে ফেস লাগাই দেন, জামাই বইয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, বাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইরে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেক বেড়া সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরে বাইক লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটা ফিটি হইব, হগিন্নি ফুতারা তোটেহা হইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এটা বিদেশ বিদেশ গিয়া টেহা লইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রে এই কারবা? বালা মানুষের এত টেহা হইলে বালা কাম হয়। এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দেখা সরকারি চাকরি, আমি ফলাফেন্ডে জিগাইলাম, কয় যে হুজুর আমরা তো গ্রাম আওনের রাস্তায় আসিল না, এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্ট মষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ আইন না, কোনো মতে কোনো মতে রাস্তাটা গইতে আছে। সব ভালো না কর না কেন? এই এই ছেলে, এই এদিকে তাকাও বাবা, তাকাও, উঠতো না উঠতো না, এদিকে আসো, হ্যাঁ ভিতরে ভিতরে যাবো, ও লেড়া বাই যাবো, ভালো করে বো, আরাম করে। ও মা বই বয় নাতে ভিতরে ইয়া না না পারে ফাল সরে ব, সুন্দর করে বসো বাবা, যাইও না। প্রত্যেক দিন এখনো মাহফিল না, মন দিয়ে হুন্না যাবো যখন কথা লইয়ে যাইবা। আর সব মাহফিল এক মাহফিল মনে করো না। 35 বছর মুশতাক ফয়েজি বাংলাদেশে দেশের বাইরে ওয়াজ করি, মাহফিলটা ফাওড়া দেওয়ানোর লগে লগে বুঝি মাহফিলটার ওজন কত। আজকে ইসলামপুর মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই গরমের দিনও প্যান্ডেল ফারুইয়া লুকে লুকারণ্য মৌমাছির মতো এমনি যেমনি খাপ পাইতা বইয়া রইছ, এটা যেমন তেমন কথা না। এটা আল্লাহ কবুল না করলে ম্যাগটা দিলে তো আমরা হাফ প্যান্ট ঠিক নিও মাহফিল বাড়িয়ে লইয়া ভাই জিগন লাগলো না, তো আমরা তো আল্লাহ সুযোগ করে দিছে, এই সুযোগটা কামো লাগান লাগবো। বই আল্লাহ তেন কইসলাম আর কি।
ওয়াসিম ভাই আতলারে আমি দম খাইয়া বয়াইতাম পারি না। যাও, এবারে গ্রামের মানুষ তো এবারে বুঝবে। এই দুইজন যে কুশ করে খেলে দিছে বুঝছো না, বস দেরি হইব। আমি কিন্তু আস্তে আস্তে লাইন কাট করে আনতাছি। আজ যে আমরা এই ওয়াজের ভিতরে বিচারাম জান্নাতরা কখনো বিচারতে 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 জান্নাতের দরজাত গিয়া খেরায়াম, আখেরি মোনাজাত কইরা আল্লাহর কাছে চাইয়া টাইয়া কবুল করে লায়াম, মরতে দেরি, কবর যেন জান্নাত হইতে দেরি না হয়, ঠিক কিনা?
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ? আর আপনারা সবে ভাগিদারি হবেন এই চ্যানেলে যদি ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ এর প্রতিদান আখেরাতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।